যা যা নিয়ম কানুন আছে সেগুলো আপনি জানবেন না? আমরা জানাবো তারপর জানবেন। আইনেই তো বলা আছে কি করতে হবে। আপনি আপনি কি সিএমওইচ অফিসে গেছিলেন?
দু হাজার সতেরো সালে একটা ইয়ে আছে, একটা আছে।
সিএমও সাহেবের অফিসে যে এরকম খুলতে চাই কি করতে হবে গেছিলেন? কোনো দরখাস্ত করেছেন? করেননি। তাহলে কোথায় আপনার জানছেন? আপনি জানাচ্ছেন কথা। সাত দিনের মধ্যে করুন, নাহলে কিন্তু চেম্বার বন্ধ হয়ে যাবে। আমাদের কাছে জেলাস্তরীয় কিছু অভিযোগ জমা পড়েছিল। সেই অভিযোগের ভিত্তিতে আমরা আজকে বিভিন্ন ওষুধের দোকানে আমরা গেলাম, ইন্সপেকশন করলাম। আমাদের সাথে এখানে ড্রাগ ইন্সপেক্টর আছেন, আমাদের এখানকার বিডিও সাহেব আছেন, বিডিও বেলডাঙ্গা ওয়ান, এখানে আমাদের বিএমওইচ সাহেব আছেন। আমরা সবাই মিলে বিভিন্ন দোকানে গেছি, গিয়ে আমাদের যে ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট অ্যাক্ট সহ আরও অন্যান্য যে সমস্ত আইন কানুন আছে একটি দোকান চালানোর জন্য বা কোথাও ডক্টরস চেম্বার চালানোর জন্য, সেই সমস্ত বিষয়গুলো নিয়েই আজকে দেখা হয়েছে। অধিকাংশ জায়গাতেই আমরা ঠিকমতো ডকুমেন্টস আমরা পাইনি। আমরা প্রাথমিকভাবে প্রত্যেককে সতর্ক করেছি যাতে নেক্সট এক সপ্তাহের মধ্যে তাদের যে বিজনেসটা আছে সেটাকে রেগুলারাইজ করার জন্য যা যা আইনত যে সমস্ত পদ্ধতি মেনে যেখানে যেখানে যা যা অ্যাপ্লাই করা সে অনুযায়ী ওনারা করবেন, এবং পরবর্তীতে আমাদের ফলো আপ অনুযায়ী যদি আমরা দেখতে পাই যে ওনারা করেননি সেই কাজ, তাহলে সেই ক্ষেত্রে আমরা আমাদের আইনত যা আছে পদ্ধতি আছে সে অনুযায়ী আমরা ব্যবস্থা নেব।
এই যে ওষুধ, ওষুধ বিভিন্ন ওষুধ, ড্রাগস এক্সপায়ারি বা বাগড়ি ওষুধ, এসব কিছু দেখলেন?
সেরকম কোথাও পাইনি। একটা জায়গাতে একটি দুটি কার্টুন দেখা গেছিলো, তো কনসার্ন যিনি শপ ওনার আছেন উনি বলছিলেন যে উনি শর্ট আউট করছেন, তো সেগুলোকে আমরা নোট করেছি, পরবর্তীতে দেখা যায়।
পর্ব করলো।
আমরা সেভাবেই জানিয়েছি।